ভরপুর ভাই, পুরো একদম মানে কড়া ভরপুর ফ্রিজ। দেখেন এই পাশ থেকে শুরু করে একদম দেখেন এই যে ডিপও কিন্তু অনেকগুলা রাখছে, আর ওই পাশে তো এখনো যাই নাই। কি বলবো আসলে, ওই পাশে গেলে আপনারা বলবেন দেখেন মাথা নষ্ট করা ফ্রিজ, মানে পুরা একদম শোরুম ভরা। ভাই আজকে কি ধামাকা থাকবো তো?
ভাই প্রত্যেকটা ফ্রিজের উপরে ফ্ল্যাট ডিসকাউন্টের উপরে হচ্ছে ধামাকা অফার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আবারও চলে আসলাম কাউসার ভাই কাছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে সামনে মানে দেখতেছে আজকে ফ্রিজ ভরপুর ভাই, পুরো একদম মানে কড়া ভরপুর ফ্রিজ। দেখেন এই পাশ থেকে শুরু করে একদম দেখেন এই যে ডিপও কিন্তু অনেকগুলা রাখছে, আর ওই পাশে তো এখনো যাই নাই। কি বলবো আসলে, ওই পাশে গেলে আপনারা বলবেন দেখেন মাথা নষ্ট করা ফ্রিজ, মানে পুরা একদম শোরুম ভরা। ভাই আজকে কি ধামাকা থাকবো তো?
ভাই প্রত্যেকটা ফ্রিজের উপরে ফ্ল্যাট ডিসকাউন্টের উপরে হচ্ছে ধামাকা অফার।
আচ্ছা, তো ভাই আজকে কিরকম ডিসকাউন্ট আছে?
আজকে হচ্ছে আপনার মূল এমআরপির উপরে হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট। হ্যাঁ, সবসময় তো হচ্ছে আমরা হচ্ছে লম্বা ফ্রিজ থেকে শুরু করি, আজকে শুরু করবো হচ্ছে ডিপ ফ্রিজ থেকে।
মানে ডিপ ফ্রিজ দিয়ে শুরু?
ডিপ ফ্রিজ থেকে, হ্যাঁ
আরে ভাই মাথা নষ্ট করা তো ডিপ ফ্রিজ, এটা কি ডিপ ফ্রিজের ডাবল ডোর নি ভাই?
ভাই, ডাবল ডোর ভাই, কালারটা দেখছেন?
আহ আরে কি বলবো আসলে, মানে মাথা নষ্ট করা, দেখেন একদম কড়া, মানে কড়া ডিপ ফ্রিজ ভাই, কড়া।
দেখেন
হ্যাঁ
আপনি দুই পাশে আলাদা আলাদা আলাদাভাবে রাখতে পারবেন।
আচ্ছা ভাই আজকে কি মানে ধামাকা দিবেন নি আপনি?
ভাই যেহেতু সামনে কুরবানি, সেজন্য আপনাদের দর্শকদের জন্য সবার জন্য থাকছে ধামাকা অফার।
ধামাকা অফার? আচ্ছা
আমার মনে হয় না এরকম ধামাকা অফার কেউ দিতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, কত করে দিবেন ভাই?
আহ আজকে ছোট থেকে শুরু করি। এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটার।
আচ্ছা একশো পঁয়তাল্লিশ লিটার
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কালারটা দেখেন,
ভাই, মাথা নষ্ট কালার, দেখেন পুরো ডিজাইন আছে, কিন্তু লাইট আছে, আবার হচ্ছে দেখেন ভিতরে হিউজ জায়গা, আর এগুলা কিন্তু খুবই চমৎকার ভাই।
হ্যাঁ জায়গা আছে আপনার প্রায়।
হ্যাঁ প্রায় প্রাইস কত দিবেন এটার?
তো এটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায় অনলি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে, এরপর
এরপরে হচ্ছে এটার থেকে একটু বড় যারা চান, যে এটা হচ্ছে দুশো পাঁচ লিটার, এটা হচ্ছে এই যে এখানে রাখা।
আচ্ছা দুশো পাঁচ লিটারের হচ্ছে বড় এটা নাকি?
হ্যাঁ, দুশো পাঁচ লিটার কালারটা দেখেন ভাই সবার আগে,
ওরে ভাই কালার তো কড়া, মনে কি বলবো আসলে, দেখেন আগুন কালার, আর ও স্লাইড গ্যাস দেওয়া আছে না?
এটা হচ্ছে আগুন কালার। আর এটা হচ্ছে আপনার সাইডে গ্লাস পাবেন। হ্যাঁ, আর এখানে আপনার সাফওয়ান ইলেকট্রনিক্স সবসময় দুই হাজার পঁচিশে আপডেট কালার পেয়ে যাবেন, আর সবচেয়ে আপডেট মডেল পাবেন।
আচ্ছা দেখেন,
তো এটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে আসবে হচ্ছে আপনার তিরিশ হাজার দুশো টাকা, দুশো টাকা অনলি মাত্র।
আচ্ছা তিরিশ হাজার দুশো টাকা মাত্র।
হ্যাঁ,
আচ্ছা তিরিশ হাজার দুশো টাকা হলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন।
এরপরে দেখাবো হচ্ছে দুশো পঞ্চান্ন লিটার ইনভার্টার।
আচ্ছা ইনভার্টার দুশো পঞ্চান্ন লিটার।
হ্যাঁ, এই যে ভাই ইনভার্টার দেওয়া আছে, আর ভিতর সাইডটা দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম ইনভার্টার।
আচ্ছা দেখেন, ও মানে ডিপ ফ্রিজের মধ্যে এখন কিন্তু ইনভার্টার লোগো দেওয়া আছে।
হ্যাঁ, আপনার বিদ্যুৎ বিল অনেক কম আসবে। যেটা ধরেন ইনভার্টার ছাড়া সেটা যদি মাসে ছয়শো টাকা আসে, ইনভার্টারটা মাসে আসবে দুশো থেকে দেড়শো টাকা।
আচ্ছা বিদ্যুৎ বিল, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন মাথা নষ্ট কিন্তু একশো একশো। বা এটার প্রাইস কত দিবেন?
তো এটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাবেন হচ্ছে পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা, পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা পড়বে। আচ্ছা এরপর ডাবল ডোর
এরপর ডাবল ডোর আসবে, এটা হচ্ছে আপনার সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনার হচ্ছে একদম তিনশো লিটার, তিনশো লিটারই রাখতে পারবেন।
তিনশো লিটার, হ্যাঁ তিনশো লিটার ফ্রিজ পেয়ে যাবেন,
দেখেন একদম গ্রোস হচ্ছে তিনশো এবং হচ্ছে রাখতে পারবেন তিনশো, একদম মনে করেন পুরো সব স্পেসই দেওয়া আছে।
রাখতেও পারবেন তিনশো, মন মনের মতন আপনি যত খুশি তত রাখতে পারবেন।
আচ্ছা ভাই, তাহলে এবার শুরু করি লম্বা ফ্রিজ দিয়া।
হ্যাঁ, এখন থেকে শুরু করবো লম্বা ফ্রিজ। এটা হচ্ছে আপনার one D four G D E L model.
আচ্ছা
এটা হচ্ছে একশো সাতান্ন লিটার বা একশো চৌচল্লিশ লিটার ফোরটি সিক্সটি।
বাহ, মানে দেখেন মাথা নষ্ট কিন্তু, কড়া ভাই, কড়া ভাই।
আর ভিতর সাইডটা যদি দেখেন
প্রাইস কত পড়বে এটার?
তো এটা প্রাইস এখন ফ্ল্যাট ডিসকাউন্ট আসবে হচ্ছে আপনার চব্বিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
চব্বিশ হাজার তিনশো টাকা পড়বে। আচ্ছা
আর এটাও সেম, এটা খালি গেটের ডিজাইনটার জন্য এটার প্রাইস একটু বেশি, এটা আসবে হচ্ছে চব্বিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
চব্বিশ হাজার আটশো টাকায় দেখেন কত সুন্দর একটা ফুলের ডিজাইনের ফ্রিজ ভাই।
হ্যাঁ,
এরপর
আর এরপর দেখাবো হচ্ছে দশ সেফটি, যারা হচ্ছে একটু বড় চান তিন চার জনের ফ্যামিলি তাদের জন্য এটা। এটা হচ্ছে একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার ফিফটি ফিফটি।
বাহ, ফিফটি ফিফটি না ভাই, মাথা নষ্ট কিন্তু।
হ্যাঁ দেখেন কতটা সুন্দর। এটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে আসতে আসতে হচ্ছে আপনার সাতাইশ হাজার তিনশো টাকা, হাজার তিনশো টাকা।
সাতাইশ হাজার তিনশো টাকা পড়বে। আচ্ছা
তারপরে এটারই আরেকটা কালার আছে, যদি পাশে দেখাই
আচ্ছা দেখেন আমরা যদি এটা দেখি, দেখেন এরে ভাই, মানে তরমুজ কালার দেখি, তরমুজের লাল অংশ ভাই, মানে কি বলবো।
ভাই, দেখেন কালারটা দেখেন কতটা সুন্দর ভাই। এটা খালি এটাও সেম, ভিতরে কোনো ডিফারেন্স নেই, ভিতরে সব সেম।
আচ্ছা সেম না?
হ্যাঁ, খালি এটার এই যে সাইডের ডিজাইনটার জন্য এটা প্রাইস একটু বেশি। এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আসবে হচ্ছে আপনার সাতাইশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা সাতাইশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে এগারো সেফটি।
আচ্ছা এরপর কোনটা দেখাবেন ভাই?
দেখেন দশ সেফটি আর এগারো সেফটি।
এগারো সেফটি।
হ্যাঁ দেখেন এটা লাগে না ছোট, কিন্তু এটা থেকে এটা বড়।
হ্যাঁ হ্যাঁ ভাই। আচ্ছা মানে হচ্ছে হ্যাঁ আচ্ছা
কোন কোন সময় ফ্রিজ আপনি সাইজ দেখে কিনবেন না, লিটার আর হচ্ছে ভিতরে স্পেসটা দেখে কিনবেন।
ওকে দেখেন
তো এটার মডেলটা হচ্ছে two A three G D X model. এটা হচ্ছে দুশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার ফিফটি ফিফটি,
হুম আমরা যদি ভিতরে দেখি, দেখেন ভিতরে কিন্তু অনেক সুন্দর স্পেস দেওয়া আছে, অনেক জোস একটা মডেল।
সুন্দর জায়গা। হ্যাঁ,
বাইরের প্রাইস কত পড়বে?
এটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে তিরিশ হাজার তিনশো টাকা, হাজার তিনশো টাকা।
তিরিশ হাজার তিনশো টাকা পড়বে।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে টু বি থ্রি যে মডেলটা, এটা হচ্ছে আপনার এই যে এই সাইডে রাখা
আচ্ছা ঠিক আছে, এরপর আচ্ছা মানে আজকে দেখেন সব জায়গায় ফ্রিজ রাখা কিন্তু, হ্যাঁ শোরুম পুরো ভরে গেছে মাশাআল্লাহ দিলে।
ভাই, ভরা মাল রাখার মতো হাঁটা চলার মতন জায়গা নাই। তো এটা মডেলটা হচ্ছে two B three G D L model.
আচ্ছা
এটা এটাকে আমরা বলি হচ্ছে সবচেয়ে কিউট ফ্রিজ। এখন কিউট ফ্রিজ বলার কারণ হচ্ছে ডিপে লাইট পাচ্ছেন, আর্টিকুলিং পাচ্ছেন, ট্রান্সপারেন্ট বক্স পাচ্ছেন, একের ভিতরে দশ।
আচ্ছা কিউট ফ্রিজ না? আচ্ছা এটা প্রাইস কত দিবেন ভাই?
এটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে আপনার একত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
একত্রিশ হাজার আটশো টাকা পড়বে। আচ্ছা এরপর
তারপরে এটারই আরেকটা পাবেন, নতুন ডিজাইন আসছে, এটা হচ্ছে two B three S H model.
হুম
এটা হচ্ছে দুশো তেইশ লিটার বা দুশো উনিশ লিটার, কিন্তু এটা গেটের ডিজাইনটা দেখেন কতটা ইউনিক, সুন্দর।
আচ্ছা আচ্ছা রাইট, অনেক সুন্দর কিন্তু দেখেন, অনেক জোস একটা ফ্রিজ, উপরে হচ্ছে মানে একদম লাইট আছে ঠিকঠাক। ভাই প্রাইস কত পড়বে?
হ্যাঁ, তো এটা পড়বে হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে বত্রিশ হাজার সরি বত্রিশ হাজার আটশো কি নশো টাকা, আটশো কি নশো টাকা।
বত্রিশ হাজার আটশো থেকে নয়শো টাকা পড়বে।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে আর একটু বড় সেগমেন্ট, যারা হচ্ছে চোদ্দ সিফটির ভিতরে খুঁজেন তাদের জন্য।
আচ্ছা এরপর আচ্ছা
এটা হচ্ছে আপনার two E zero G D E H Two E zero G D S S model, এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ লিটার বা দুশো চৌচল্লিশ লিটার, ফিফটি ফিফটি চৌচল্লিশ, আবার সাথে আর্টিকেল কুলিং পাচ্ছেন এটা।
আচ্ছা, দুশো পঞ্চাশ বাই দুশো চৌচল্লিশ। আচ্ছা, ওকে,
তো এটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে। আচ্ছা, এরপর?
এখন আবার অনেকে খুঁজে যারা হচ্ছে আমি ডিজিটাল ডিসপ্লে নেবো না, ব্ল্যাক কালারের ভিতরে চাই, হ্যাঁ, তাদের জন্য এটা হচ্ছে পনেরো safety two H two G D E L model, এটা হচ্ছে দুশো বিরাশি লিটার বা দুশো পঁয়ষট্টি লিটার, আর ফিফটি ফিফটি, এটা বলা হয় কিউট ফ্রিজ।
আচ্ছা, ওকে, ফিফটি ফিফটি না? আচ্ছা, কিউট ফ্রিজ, খুবই চমৎকার একটা ফ্রিজ।
হ্যাঁ, কিন্তু খাটো, কিন্তু ভিতরে স্পেস অনেক বেশি, স্পেসটা হিউজ।
আচ্ছা, ভিতরে স্পেস হিউজ, মানে অনেক কিছু রাখতে পারবেন।
হ্যাঁ, আপনার সাইড ক্যাবিনেট গুলো অনেক সুন্দর।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে তাহলে?
তো এটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পড়বে হচ্ছে আপনার ছত্রিশ হাজার আটশো টাকা, হাজার আটশো টাকা।
ছত্রিশ হাজার আটশো টাকা পড়বে। আচ্ছা, ঠিক আছে, এরপর
অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট নিতে হলে আপনাকে এই প্রাইসে নিতে হবে। আপনি যেখান থেকে নেন অনলাইন রেজিস্ট্রেশনটা মাস্ট বি করে নেবেন,
নিতে হবে, রাইট, করে নেবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটা অথেন্টিক কিনা।
পারবেন যে আপনি অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট কিনা। আর দ্বিতীয় হচ্ছে আপনার সার্ভিসটা হচ্ছে, ধরেন সার্ভিস ওয়ারেন্টি কার্ডটা তো কাগজের জিনিস, যে কোনো সময় হারা যেতে পারবে। তো এই যে নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করবেন ওই নাম্বারটা দিয়ে আপনি বারো বছর সার্ভিস নিতে পারবেন।
আচ্ছা, এরপর দেখেন পুরো ভাইরাল একটা কালার দেখেন, জোস একটা কালার ভাই, রাইট, খুবই চমৎকার ভাই।
এরপরে এই ভাই এই কালার সবচেয়ে চাহিদাপূর্ণ কালার,
খোলেন তো দেখি।
দুই হাজার পঁচিশে ভাইরাল কালার এটা। এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে three X seven G D E L model, তিনশো ষাট লিটার বা তিনশো এক লিটার, ফিফটি ফিফটি এক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তিনশো সাত বাই তিনশো এক, ফিফটি ফিফটি,
হ্যাঁ, আর দেখেন ভাই ভিতরে কতটা স্পেস।
একদম মাথা নষ্ট ভাই। প্রাইস কত পড়বে?
তো এটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে উনচল্লিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
উনচল্লিশ হাজার তিনশো টাকা পড়বে।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে, এটা ভাই কালারটা দেখেন মাখন কালার, এখানে দেওয়াই আছে দেখেন ফিফটি ফিফটি ক্যাপাসিটি।
আচ্ছা, এরপর? ও রে ভাই, একদম কড়া কালার ভাই, আর দেখেন একদম মানে গ্লেজ করতেছে। ফিফটি ফিফটি কি বেসে বেটে। আচ্ছা, ঠিক আছে।
এটা মডেলটা হচ্ছে three A two G D E L model, তিনশো বারো লিটার বাই দুইশো পঁচানব্বই লিটার, সরি দুইশো নব্বই লিটার।
আচ্ছা, ওকে ওকে, দেখি ভিতরটা দেখি ভাই, সেম না?
আর ভিতরে ভাই সেম, হ্যাঁ
আচ্ছা, দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই জোস একটা ফ্রিজ ভাই।
আচ্ছা নর্মাল সাইড। হ্যাঁ,
প্রাইস কত দিবেন এটা?
এখন এটা ভাই এটা এমআরপি, এটার এমআরপি সেম, কোনো ডিফারেন্স নেই।
হুম, সেম। আচ্ছা আচ্ছা
কারো যদি হচ্ছে পাশে চড়া লাগে তাহলে হচ্ছে নিতে পারবেন এটা, আর কারো যদি ভিতরে স্পেস লাগে না আমার গভীরতা বেশি দরকার তাহলে নিতে পারবেন এটা। এটাও সেম আপনার উনচল্লিশ হাজার তিনশো টাকা আসে, তিনশো টাকা।
আচ্ছা, উনচল্লিশ হাজার তিনশো টাকা পড়বে।
হ্যাঁ, তো এরপরে দেখাবো হচ্ছে two N five G D L model, এটা হচ্ছে তিনশো ষোলো লিটার বা দুশো পঁচানব্বই লিটার, ফোরটি সিক্সটি।
আচ্ছা, ঠিক আছে, এরপর? আচ্ছা, ফোরটি সিক্সটি, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ দেখেন ভাই হচ্ছে নর্মাল সাইড।
দেখেন ভিতরে হিউজ জায়গা আছে, অনেক জোস দিছে ভাই।
আর এটা সবচেয়ে মজার জিনিস হচ্ছে সাইড ক্যাবিনেট গুলা, আর প্রত্যেকটা ফ্রিজের ভিতরে hundred percent food grade material দিয়ে তৈরি।
আচ্ছা ভাই, প্রাইস কত দিবেন?
এটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে আসতেছে হচ্ছে আপনার আটত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
আটত্রিশ হাজার আটশো টাকা পড়বে। আচ্ছা, ঠিক আছে, এরপর?
এরপরে দেখাবো হচ্ছে আপনার বড় সেফটির ভিতরে, এটাকে বলে হচ্ছে আপনার ডায়মন্ড।
ডায়মন্ড। হুম,
হ্যাঁ ডায়মন্ড কালার। এটা মডেলটা হচ্ছে two B three G D E L model, sorry three B zero G D E L model, তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ লিটার।
আচ্ছা, হুম,
আর ভিতর সাইডটা যদি দেখে দেখেন,
অনেক সুন্দর, অনেক সুন্দর, কিউট একটা মডেল। আচ্ছা ভাই, এটার প্রাইস কত দিবেন?
এটা হচ্ছে এখন প্রাইস আসবে হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্টে দিয়ে আসবে হচ্ছে চল্লিশ হাজার দুশো টাকা, দুশো টাকা।
চল্লিশ হাজার দুশো টাকা পড়বে।
হ্যাঁ, এখন আবার অনেকে চায় যে ভাই আমার বড় ফ্রিজ লাগবে, দেখতে সুন্দর হতে হবে, তাদের জন্য এটা এটা হচ্ছে আপনার এটা সেফটিতে যদি কনভার্ট করেন, সেফটিতে কনভার্ট করলে আসবে হচ্ছে বিশ সেফটি।
আচ্ছা, এরপর? আচ্ছা
এটার মডেলটা হচ্ছে আপনার three D eight G D L model, তিনশো আটচল্লিশ বা তিনশো তেত্রিশ লিটার,
আচ্ছা, তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ লিটার।
তিনশো তেত্রিশ, এটা অলমোস্ট আপনার ফিফটি ফিফটির মতন, উপরে পঁয়তাল্লিশ নিচে পঞ্চান্ন, নিচে পঞ্চান্ন।
আচ্ছা, উপরে পঁয়তাল্লিশ নিচে পঞ্চান্ন।
হ্যাঁ,
দেখেন জোস কিন্তু ভাই। প্রাইস কত দেবেন?
তো এটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে আসতে আসতে হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার তিনশো টাকা, বিশ হাজার তিনশো টাকা নিতে পারবেন।
মানে বিয়াল্লিশ হাজার তিনশো টাকায় এই ফ্রিজটা কিন্তু নিতে পারবে।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে গ্লোবাল ফ্রিজ, যেটা হচ্ছে আপনার নন ফ্রোস্ট।
আচ্ছা, এরপর ভাই? আচ্ছা, হুম,
এটা মডেলটা হচ্ছে টু এফ ওয়ান। এটা নিয়ে তো আর নতুন করে ওরাও কিছু বলার নাই, ফোরটি সিক্সটি।
আচ্ছা, ওকে,
আর এটা সবচেয়ে মজার জিনিস হচ্ছে যে আপনি আলাদা ভেজিটেবল রাখতে পারবেন, এয়ার কুলার আছে, মেডিসিন বক্স আলাদা দেওয়া আছে।
হুম, প্রাইস কত দেবেন ভাই?
তো এটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে আপনার ছত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা হলে এই প্রোডাক্ট নিতে পারবেন।
ছত্রিশ হাজার আটশো টাকা পড়বে। আচ্ছা ভাই, তাহলে এরপর কি আমরা
তো এরপর আরো আছে, তারপরে আসবো ডাবল ডোরে, আগে শেষ করি।
আচ্ছা, ওকে,
বা ফ্রিজের তো আর অভাব নেই দেখেন।
আচ্ছা দেখেন মানে আজকে মাথা নষ্ট করা ফ্রিজ, এই মাথাতে দেখে ওই মাথা।
হ্যাঁ, এখন অনেকে চায় যে ভাই আমার ফ্রিজটা ছোট হতে হবে, বাসায় স্পেস কম, হাইটে আমার হচ্ছে না, কিন্তু আমার বড় ফ্রিজ লাগবে, তাদের জন্য হচ্ছে এটা।
এ হুম, আচ্ছা
এটা মডেলটা হচ্ছে আপনার three D seven G D E L model.
আচ্ছা,
এটা তিনশো সাতচল্লিশ বাই তিনশো পঁয়তাল্লিশ লিটার। আর দেখেন ভাই কত বড় ডিপ, আমার মনে হয় না এরকম একটা ডিপ, এরকম একটা ফ্রিজ নেওয়ার পর আলাদা এক্সট্রা বাসায় ডিপ ফ্রিজের প্রয়োজন আছে।
অনেক বড় ফ্রিজ, অনেক বড় ফ্রিজ, অনেক বড় ফ্রিজ। আর দেখেন লাইট আছে, খুবই সুন্দর একটা লাইট।
সাথে আবার হচ্ছে ডিপে লাইট পাচ্ছেন এটার সাথে।
ওকে, প্রাইস কত পড়বে এটার?
তো এটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
বিয়াল্লিশ হাজার তিনশো টাকা পড়বে।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা, এরপর?
যারা হচ্ছে সবাই অনেকে আকর্ষণ বসে থাকে যে আমি ডিজিটাল ডিসপ্লে দেখবো, তাদের জন্য এটা হচ্ছে সবার ছোট থেকে শুরু করি।
আচ্ছা,
এর পাশে এখানে একটা রাখা আছে দেখেন,
ওকে, যদি আমরা একদম ডিজিটাল ডিসপ্লের সবচেয়ে ছোটটা দেখি আমরা।
ছোট থেকে শুরু শুরু করি। এটা মডেলটা মডেল হচ্ছে two B three G D E L S C model. এটা হচ্ছে এখান থেকে আপনি ডিজিটাল ডিসপ্লে কন্ট্রোল করতে হবে। আর এটা হচ্ছে ফিফটি ফিফটি।
আচ্ছা, ওকে, ভিতরটা অনেক সুন্দর আর্টিকুলিং সিস্টেম রয়েছে, জোস।
ভিতর সাইডটা যদি দেখাই দেখেন, আর্টিকুলিং পাচ্ছেন, ডিপে লাইট পাচ্ছেন, গ্লাস পাচ্ছেন, টেম্পার গ্লাস পাচ্ছেন। তো এটা মূল এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার টাকা প্লাস, যেটা হচ্ছে এখন ডিসকাউন্টটা পাবেন হচ্ছে আপনার চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে এই ফ্রিজটা। আচ্ছা, এরপর ভাই?
তো এরপর দেখাবো হচ্ছে আপনার ওয়ালটনের ডিজিটাল ডিসপ্লের ভিতরে বালকি ডিপ, খাটো কিন্তু বালকি ডিপ।
হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে আপনার three X seven G D E H D D model. অবশ্যই মডেলটা মনে রাখবেন আর লিটারটা মনে রাখবেন।
আচ্ছা, ওকে,
তো এটা হচ্ছে তিনশো সাত বাই তিনশো এক লিটার ফিফটি ফিফটি মডেল। আর ভিতরে যে ডিপ সাইডটা দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক।
অনেক সুন্দর, অনেক সুন্দর, রাইট। আচ্ছা, এর প্রাইস কত পড়বে ভাই?
তো এটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিস পাবেন হচ্ছে তেতাল্লিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা অনলি মাত্র।
তেতাল্লিশ হাজার তিনশো টাকা পড়বে। আচ্ছা, ঠিক আছে, এরপর?
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে আপনার ওই যে বললাম না forty fifty fifty five digital display.
হুম,
এটা মডেলটা হচ্ছে আপনার three D eight G D S model, তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ লিটার।
আচ্ছা ভাই, করা আসলেই করা।
আর ভিতর সাইডটা তো দেখতে পাচ্ছেন, দেখতে কত সুন্দর আর কতটা প্রিমিয়াম, এটা নিয়ে আর কিছু বলার নেই।
হুম হুম হুম, আচ্ছা, প্রাইস কত পড়বে ভাই?
তো এটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাইতেছেন হচ্ছে আপনার চৌচল্লিশ হাজার সরি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা বড় বড়।
পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে আপনার লম্বা ফ্রিজের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, যেটা হচ্ছে আপনার three F five G D E H D D model, তিনশো আশি লিটার বা তিনশো পঁয়ষট্টি লিটার, তিনশো পঁয়ষট্টি লিটার।
আচ্ছা ঠিক আছে, এরপর? হুম, তিনশো আশি বাই তিনশো পঁয়ষট্টি,
এটা হচ্ছে G nine forty sixty.
Forty sixty,
যাদের হচ্ছে, আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই, এটা ডিপ আর এটা ডিপ সমান, কোনো ডিফারেন্স নেই। যাদের নর্মালটা বড় লাগবে তাদের নিতে হবে এটা, আর যদি যাদের ডিপটা বড় দরকার তারা নিতে পারবেন এটা। তো এটা হচ্ছে আপনার এখন এমআরপি হচ্ছে ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা, এখন হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্টটা পাবেন হচ্ছে সাতচল্লিশ হাজার দুইশো টাকা, দুইশো টাকা অনলি মাত্র।
সাতচল্লিশ হাজার দুশো টাকা পড়বে।
হ্যাঁ,
মানে কত বড় ফ্রিজ আপনি চিন্তা করেন, এই ফ্রিজটা যদি অন্য জায়গায় কিনতে যান ষাট হাজার টাকা পড়বে।
অন্য কোনো প্রিমিয়াম ব্র্যান্ডের ফ্রিজ নিতে গেলে, আমি কোনো ব্র্যান্ডের নাম নিচ্ছি না, ওরকম একটা ফ্রিজ নিতে গেলে কমপক্ষে ষাট থেকে সত্তর বা আশি হাজার টাকার উপরে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে।
ওই জায়গায় আপনাকে ওয়ালটন দিচ্ছে অনলি মাত্র সাতচল্লিশ হাজার দুশো টাকা।
আচ্ছা, আর বাইরের এখানে কিন্তু দেখেন ভিশনের অনেক ফ্রিজ আছে, মানে অনেক সবগুলাই হচ্ছে পাবেন।
ভিশনের সব ফ্রিজ আছে, হ্যাঁ ভিশনের সব মডেল আমার কাছে পেয়ে যাবেন, খালি পাবেন না হচ্ছে ড্রয়ার ফ্রিজটা।
আচ্ছা আচ্ছা,
ড্রয়ার ফ্রিজটা যদি বেশি দরকার হয় বলবেন, দু একদিন সময় দিবেন, আমি এনে দিতে পারবো।
দরকার হয়। আচ্ছা, আর প্রত্যেকটা ফ্রিজের সাথেই তো ফুল জুড়ি অফারটা রয়েছে।
আর ভীষণ ফুল জুড়ে অফার আছে। আর এই ভিডিওটা নিয়ে আরেকদিন ভিডিও করবো, আজকে ওয়ালটনটা দিয়ে শেষ করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরপর ভাই?
এরপর দেখবো হচ্ছে ওয়ালটনের ডাবল ডোর।
আচ্ছা ভাই, তাহলে এরপর আমরা ডাবল ডোর দেখবো।
হ্যাঁ, এই সেই গরিবের ডাবল ডোর।
বাহ, মানে কি বলবো, আসলে ডাবল ডোর তো দেখলেই মানুষের সবারই মন চায় যে আমি কবে একটা ফ্রিজ নিব।
মন চায়, আবার অনেকে চিন্তা করেন যে ভাই ডাবল ডোর নিবো, ডাবল ডোর নিতে গেলে তো আমার লাখ দেড় দুই লাখ টাকার উপরে চলে যায়।
হ্যাঁ
হ্যাঁ, অনেকে চিন্তা করে এটা, সেজন্য আমি এটাকে নাম দিচ্ছি গরিবের ডাবল ডোর।
আচ্ছা, গরিবের ডাবল ডোর।
এখন বলতে পারেন যে কেন গরিবের ডাবল ডোর বলা হয়।
আচ্ছা,
ফার্স্ট অফ অল হচ্ছে এটা স্পেস অনেক পাচ্ছেন, দেখতে সুন্দর, আপনার আপনার ডুয়েল কন্ট্রোল সিস্টেম আছে, মোবাইলে কন্ট্রোল করতে পারবেন, থ্রি ডি এমওসি ইনভার্টার দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
আবার ভিতর সাইডটা যদি দেখাই দেখেন কতটা সুন্দর, একশোতে একশো।
আচ্ছা, ওয়াও ভাই, একশো একশো পুরা একটা কম নাই, নিরানব্বই না।
এটা হচ্ছে ডিপ সাইড, এটা পাচ্ছেন নর্মাল সাইড।
হ্যাঁ আচ্ছা,
আর এটা সাইড ক্যাবিনেট গুলো তো ভাই বলার কিছু নেই।
অনেক বড় সুন্দর। আপনি সাইড ক্যাবিনেটে আলাদা একটা ফ্রিজের মানে রাখতে পারবেন।
হ্যাঁ, আপনি এখানে আপনি বিশ থেকে দশ কেজি মাংস রাখতে পারবেন।
আচ্ছা ভাই, প্রাইস আজকে কত দিবেন?
তো এটা এটা প্রাইস হচ্ছে আপনার আট আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা,
আগের ভিডিওতে দেখছেন এটা প্রাইস ছিল প্রায় উনআশি হাজার পাঁচশো টাকা।
হুম,
যেহেতু হচ্ছে বলছি যে কুরবানি সামনে কুরবানি, তাদের জন্য আবার বলছি যে গরিবের ডাবল ডোর, তাদের জন্য এবার পাবেন হচ্ছে মাত্র আটাত্তর সরি আটাত্তর হাজার আটশো টাকা, আটশো টাকা।
আটাত্তর হাজার আটশো টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে, এরপর?
এরপরে দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে প্রিমিয়াম সেটেলমেন্ট, যেটা হচ্ছে six A nine G D H D D D model.
আচ্ছা
এটা হচ্ছে ছয়শো উনিশ লিটার বাই পাঁচশো বিরাশি লিটার। আর ভিতর সাইডটা যদি দেখাই বিরাশি লিটার, হ্যাঁ বড়, হ্যাঁ
আচ্ছা, ছয়শো উনিশ বাই পাঁচশো বিরাশি। দেখেন এটা হচ্ছে অনেক বড়, একদম মনে করেন কি বলবো, এটার মধ্যে আপনি কিন্তু ডুয়েল কন্ট্রোলার পাবেন, অ্যামোস ইনভার্টার পেয়ে যাবেন।
কন্ট্রোল সিস্টেম আছে, থ্রি ডি এমওসি ইনভার্টার আছে, সাথে আইনজার দেওয়া আছে।
আচ্ছা, আয়নজার দেওয়া আছে।
তারপর হচ্ছে এখানে আপনি হিউম্যান ডিটেক্টর পাবেন, এখানে যখন হেঁটে যাবেন এখানে আপনি সাড়ে বলে দশ রকমের লাইটিং হবে।
আচ্ছা, খুবই চমৎকার।
আর এটা তো আপনার দেখতে পাচ্ছেন ডিপ সাইড আলাদা। এটা এটা হচ্ছে এখন মূল এমআরপি হচ্ছে এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই টাকা।
ভাই আজকে প্রাইস কত দিবেন বলেন? হুম,
তা যারা নিবেন তাদের জন্য অনলি মাত্র পঁচানব্বই হাজার নয়শো টাকা, হাজার নয়শো টাকা।
পঁচানব্বই হাজার নয়শো টাকা কিন্তু।
ও আগের ভিডিওতে ছিল সাতানব্বই হাজার টাকা, এই ভিডিওতে যারা দেখে আসবেন অবশ্যই চালানোর কথা বলতে হবে, তাদের জন্য অনলি মাত্র পঁচানব্বই হাজার নয়শো টাকা, নয়শো টাকা নিতে পারবেন।
আচ্ছা, পঁচানব্বই হাজার নয়শো টাকায় কিন্তু আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। তো মোটামুটি অনেক কিছুই দেখলাম। তো ভাই শেষ করার আগে অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সায়দাবাদ, সায়দাবাদ থেকে ধলপুর যাওয়ার যে রোডটা, ওটা মিডল পয়েন্টে চৌষট্টি বাই দুই সাফওয়ান ইলেকট্রনিক। আর কেউ যদি ঢাকার বাইরে থেকে আসতে চান, কষ্ট করে আপনি সায়দাবাদ আসেন, সায়দাবাদ এসে একটা জাস্ট কল দেন, আমার লোক যে আপনাকে নিজ দায়িত্বে রিসিভ করে দিয়ে আসবে। আর হচ্ছে আপনার ঢাকার বাইরে যারা ফ্রিজ নিতে চান, আমাদের চৌষট্টি জেলার কুরিয়ার সার্ভিস আমরা প্রোডাক্ট পাঠিয়ে রাখি। আপনি জাস্ট হচ্ছে প্রোডাক্ট নেওয়ার আগে অবশ্যই প্রোডাক্ট নেওয়ার আগে ভিডিও কলে দেখবেন, ফ্রিজ দেখবেন, আমাকে দেখবেন, দেন আচ্ছা দেন আপনি হচ্ছে প্রোডাক্ট টাকাটা যেটা আপনার বুকিং মানি যেটা হচ্ছে এক হাজার থেকে দুই হাজার টাকা, ওইটা খালি অ্যাডভান্স করবেন। এই
আচ্ছা ঠিক আছে, ওকে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।